সঙ্গ করে নদিয়ার ভাগ্যাকাশে আমার গৌর চাঁদ উদয় হয়েছেন, কিন্তু গৌর হরি স্থানটি নির্ণয় করলেন কোথায়? যদি শুধু নদিয়া বলা হয়, কথাটি হয়তো অনেকেই মেনে নেবেন না, কারণ নদিয়ার মধ্যে বিভিন্ন স্থান ছিল, আর সেই বিভিন্ন স্থানের মধ্যে আমার গৌর সুন্দর যে স্থানটি নির্ণয় করলেন, স্থানটি কোথায়? ব্রজের ব্রজেন্দ্র নন্দন হরি
নন্দন হরি
ব্রজা লীলা সঙ্গ করে
ভজন সঙ্গ করে
নদিয়া ভাগ্যাকাশে আমার গৌরী চাঁদ উদিত হলেন।
গবুর চাঁদ উদিত হলেন,
স্থানটি নির্ণয় করলেন নবদ্বীপ। নবদ্বীপ নবদ্বীপ নবদ্বীপ, নিত্য নূতন দ্বীপে শ্রীমান মহাপ্রভু স্থানটি নির্ণয় করলেন। আর রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর হরি। রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর হরি নদিয়ায় শ্রীধাম নবদ্বীপে অবতীর্ণ হয়েছেন। কেমন ভাবে শাস্ত্রে প্রমাণ করলেন। অন্তর কৃষ্ণ বহির গৌরা
বহির গোরা
দর্শে বৈভব কলা সংকীর্তন কৃষ্ণ চৈতন্য নাম দ্বিজ।
নাম
অন্তরে ব্রজের উজ্জ্বল নীলকান্তমণি,
কান্তমণি
বাহিরে রাধা ভাব প্রকাশ করি।
বাহিরে রাধা ভাবে প্রকাশ করি,
নদিয়া তীর্ণ হলে নামা চৈতন্য গৌর হরি।
চৈতন্য গৌর হরি।
সেই ব্রজের ব্রজেন্দ্র নন্দন হরি আজ মহাভাব স্বরূপিণী রাধা ঠাকুরানীকে সঙ্গে করে দুই অঙ্গে একত্রে মিশে নদিয়ায় শ্রীধাম নবদ্বীপে অবতীর্ণ হয়েছেন। রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর হরি, দুটি দেহে একই রূপে আজ নদিয়ায় শ্রীধাম নবদ্বীপ অবতীর্ণ হয়েছেন। কেন না ঘোর কলি পাপাচ্ছন্ন জগজীবের দুর্দশা দর্শন করবার জন্য। কারণ ঘোরে কলি পাপাচ্ছন্ন কলি জগজীবী অন্ধকারে ডুবে আছে,
অন্ধকারে ডুবে আছে,
কলির জীবের কোন ভজনে নাই, কলির জীবের কোন সাধন নাই,
কোন সাধনে নাই,
কলির জীবে হরি নাম কৃষ্ণ নাম বদনে বলে না। হরি নাম কৃষ্ণ নাম বলতে জীবের দুফোঁটা নয়ন বাড়ি বরিশন হয় না।
শুনে হয় না।
তাই প্রেমের ঠাকুর, প্রেমের ঠাকুর ঘোরকলি পাপাচ্ছন্ন জগজীবের দুর্দশা দর্শন করে আজ নদিয়াই শ্রীধাম নবদ্বীপে গৌর অবতীর্ণ হয়েছেন। নদিয়াই শ্রীধাম নবদ্বীপে গৌর অবতীর্ণ হলেন একমাত্র আমার মতো মূঢ়জনকে উদ্ধারের হেতু। নদিয়াই শ্রীধাম নবদ্বীপ অবতীর্ণ হয়ে গৌর নদিয়াই শ্রীধাম নবদ্বীপের দ্বারে দ্বারে ভ্রমণ করছেন। কখনো ঘাটের পথে, কখনো মাঠের পথে, কখনো জীবেরই দ্বারে দ্বারে অচণ্ডালে কোল দেবার জন্য প্রভু আমার ছুটে চলেছেন। কিন্তু হরিনাম প্রেম জগজীব গ্রহণ করছেন, হরিনাম প্রেমী জগজীবী গ্রহণ করছেন না। কারণ কলি হত জগজীবী তো হত জীব। প্রভু আমার কত কাঁদছেন, কত সাধছেন হরিনামকে গ্রহণ করবার জন্য। প্রতিজীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু গমন করেছেন আর বদনে বলছেন, একবার হরিনাম কৃষ্ণ নাম গ্রহণ করো। হরিনাম কৃষ্ণ নামে গ্রহণ করে দেখো হরিনামের মধ্যে কি আনন্দ আছে, হরিনামে কত প্রেম আছে, হরিনামে যে কত সুখ আছে।
হরি নাম করলে জীবেরই জীবত্ব স্বভাব দূরে যাবে। হরি নাম করলে জীবের ত্রিতাবে জ্বালা হতে মুক্তি পাবে। হরি নাম করলে জীবের ভব ব্যাধি হইতে মুক্তি পাবে, একমাত্র হরিনামের বিনিময়ে। হরিনাম গ্রহণ করব বলেই বসে থাকলে হরিনাম গ্রহণ করা যাবে না। হরিনামকে গ্রহণ করতে হবে, হরিনাম প্রেম সাগরে অবগাহন করতে হবে। ডুববো ডুববো বলে ডোবা যাবে না। তাই মহাজন বললেন, ডুবি ডুবি সনাতনে তুলি নানা রত্নধন, যতনে গাঁথিয়া তার মালা,
মালা
হরিনামে সূত্র করি
নাম শুদ্ধ করে
লহারে জীবী কণ্ঠে ভরি,
কণ্ঠ ভরি
দূরে যাবে, দূরে যাবে তোমার ত্রেতা
দূরে যাবে তোমাদের ত্রিতাবের
তোমার ত্রেতাবে জ্বালায়া আরে রইবে না গো।
তোমার ত্রিতাবে জ্বালায়া রইবে না গো।
আমাদের পিতা রইবে না গো।
হরিনামে মধ্যে হরিনামে ডুবে থাকিলে ত্রিতাবে জ্বালায়া
হইবে
না গো।
হরিনামের মধ্যে ডুবে থাকিলে তোমাদের ত্রিতাবে জ্বালায় থাকবে না গো।
ওখানে হরি নামে ডুবে থাকিলে তোমাদের পিতা থাকিবে না গো।
তোমার ভব ভব জ্বালা দূরে যাবে, তোমার ত্রিতবে জ্বালা রইবে না গো।
ওরে ভব জাল দূরে যাবে, ইতাবে জ্বালা রইবে না গো।
হরিনাম প্রেমী সাগরে যদি কোনো ভাগ্যবান, কোনো ভাগ্যবতী যদি ডুবে থাকে, তাহলে তার ভব ব্যাধি হইতে মুক্তি পাই। ক্ষুধা তৃষ্ণা তারই কিছু থাকে না, সকল কিছু নিবারণ হয়ে যায়। গৌরহরি বললেন, শুধু একবার হরি নাম করো। এই হরি নামে করলে তোমার ভব জ্বালা, ভব ক্ষুধা, ভব ব্যাধি হইতে মুক্তি পাবে।
মুক্তি পাবে।
তাই সকলে আমার সঙ্গে বলো সেই হরিনাম কৃষ্ণ নাম। কৃষ্ণ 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 নামে বদনে উচ্চারণ করো, বলো কৃষ্ণ কেশব, কৃষ্ণ কেশব, সুধা মাখা এই নাম হরি নাম, মধুমাখা এ নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা হরি নাম হরি নাম অধমাখা কৃষ্ণ নাম।
কৃষ্ণ কেশব বোধা হরি হরি নাম মধু কৃষ্ণ।
হরিনাম প্রেমে জগজীবীকে উদ্ধার করলেন। হরে কৃষ্ণ। হরিনাম প্রেমে জগজীবীকে প্রেমদান করলেন, হরিনাম প্রেমে জগজীবীকে মাতালেন। মাতিয়ে গৌর হরির আরেকটি নবভাবের উদয় হয়েছে। সে ভাবটি কোন ভাব? ব্রজভাব। ব্রজভাবে বিভোর হয়েছে। মা গো, সময় তো অল্প, হয়তো গৌরলীলা যদি একটু বাড়িয়ে ফেলি তাহলে ওদিকে আবার ব্রজলীলায় গিয়ে একটু কম পড়ে যায়, যার কারণে একটু যেতে হবে ছিল। তো একটি প্রেমময়ী রাধারানীর ভাব, আর একটি হলো সেই ব্রজের উজ্জ্বল নীলকান্তমণির ভাব, তাই না? তা দুটি ভাবের লক্ষণ আমার গৌরহরির মধ্যে ছিল। আজ গৌরহরির মধ্যে যেভাবে লক্ষণটি দেখা যাচ্ছে সে ভাবটি হলো আমার প্রেমময়ী রাই কিশোরীর ভাব। হেম শয়তে গোড়া সুমধুর হাস, প্রীতি মূরতি গোড়া জগ জনভাব। গৌরহরি যেভাবে উদয় হয়েছে সেভাবেটি হলো আমার প্রেমময়ী রাই কিশোরীর ভাব। তাই ভাবের
আরে ভাবের
ওই তাই বাম চরণে গোরা চলন্ত হিরঙ্গে, কিশোরী অঙ্গ জপি প্রকাশ অঙ্গে। গৌরহরি এমন ভাবে পথে চলেছেন, মনে হচ্ছে জানা যায় কিশোরী নয়, কারণ এই কিশোরীর ভাবে ভাবিতে ভাবিতে গৌরী কিশোরীতে পরিণত হয়েছে। তাই গৌরী কিশোরীতে পরিণত হয়ে গৌর পথে চলেছেন। কেমন ভাবে পথে চলেছেন? নবামে অঙ্গ চাপি বাম,
আরে বামি অঙ্গে চাপে
নয়নে ঘন চাই
আরে বামাঙ্গে চাপে মাধো, আরে বামনয়নে নাই গো,
ভাবে ভোলে নাই, ভোলে নাই, ভোলে নাই, ভাবে ভোলে নাই, বাম নয়নে চেয়ে থাকা স্বভাবে ভোলে
ভোলে নাই, ভোলে নাই, ভোলে নাই, থাকা সবাই ভোলে নাই,
এই রমণী চোরা মদন। গৌরহরি এমন ভাবে চলেছে, হ্যাঁ, বামাঙ্গ চাপি বাম নয়নে ঘন চাই। গৌরহরি কিশোরীতে পরিণত হলে কি হবে? হরে কৃষ্ণ। গৌরহরি এমন ভাবে পথে চলেছেন, বাম পদটি আগে আগে বাড়িয়ে চলেছে। কেমন নারী জাতিরা, নারী জাতিদের বাম পদটি আগে চলে, তা গৌরহরি এমন ভাবে চলেছে বাম পদটি আগে বাড়িয়ে বাড়িয়ে চলেছে। চলেছে কেমন ভাবে? ঠিকই যেন নয় কমলিনী।
ঠিক নাই কমলিনী, ঠিক নাই কমলিনী,
ওই আমার গৌর গুণমণি ঠিক যেন নাই।
ও আমার গৌরী গুণমণি, ঠিক নাই কমলিনী,
আমার গৌরহরি চলেছেন কেমন ভাবে মনে হচ্ছে যেন ঠিক কমলিনী চলেছে, আমার রাই কিশোরী পথে চলেছেন। কিন্তু চললে কি হবে, গৌরের স্বভাবটা কেমন না বাম দিকে ঘন ঘন চাইছে। হ্যাঁ, বামাঙ্গ চাপে বাম নয়নে ঘন চাই, বাম পদটি আগে বাড়িয়ে চেপে চেপে চলেছে। চললে কি হবে, বারংবার বাম দিকে চাইছে। কেন না স্বভাবে তো ভুলতে পারেনি, কারণ পূরবের যে স্বভাব, ওই স্বভাবটি কোথায় রেখে আসবে, তাই স্বভাবটি রেখে আসতে না পেরে বারংবার বাম দিকে চাইছে। স্বভাবে ভোলে নাই,
স্বভাবে ভোলে নাই, স্বভাবে ভোলে নাই, স্বভাবে ভোলে নাই,
স্বভাবে ভোলে
স্বভাবে ভোলে নাই,
সূর্য পূজা করিবে বলে আজ বামানায়িকা।
সূর্য পূজা করবে বলে আজ বামনয়নে
সূর্য পূজা
করবে বলে বামনয়নে
সূর্য পূজা করিবে বলে
সূর্য পূজা করবে বলে, সূর্য পূজা করবে বলে, সূর্য পূজা করবে বলে।
আজ বাসু
ও ঘোষে আয় রে।
দাও।